মানুষ যখন খুব গরিব থেকে এক লাফে বড়লোক হয়ে যায়, তখন তারা ধরারে সরা জ্ঞান করে। খেতে না পেয়ে খেতে না পেয়ে পরিশ্রম করে যখন দুটো ভাত মুখে তোলে না, তখন তারা মানুষ থাকে। সেই মানুষটা যখন বিনা পরিশ্রমে বিনা পুঁজিতে হঠাৎ করে অনেকগুলো টাকার মুখ দেখে ফেলে না, তখন তাদের মধ্যে মনুষ্যত্ব থাকে না, তখন তারা মনুষ্যত্বহীন একটা যন্ত্রে পরিণত হয়। নিজের লোভ লালসা আয়েশ, নিজের খ্যাতি, এগুলো শুনতেই ভালোবাসে, এগুলো দেখতেই ভালোবাসে। কেউ যদি তাদের নিয়ে একটা ভালো কথাও বলে ভালো কথাও বলে সেটাও তারা নিতে পারে না। তা তোমরা চলো, কাকে নিয়ে কথা বলতে এসেছি বুঝিয়ে দিই। নাটা শঙ্কর, নাটা, ওই যে আমাদের তন্দ্রারে তিনখানে স্ট্রাইক মেরেছে, সেই নাটা শঙ্করের কথা বলতে এসেছি। চলো তাহলে ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। ভিডিওর প্রথমেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব। আমাদের তন্দ্রাস ব্লকের তন্দ্রার তিনটে স্ট্রাইক পড়েছে, দিয়েছে কে তোমরা এতক্ষণে সব জেনে গিয়েছো। তাই সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, তন্দ্রার এই নূতন চ্যানেলটা প্রতিবাদী তন্দ্রা, এই চ্যানেলটাকে সবাই একটুখানি ওর পাশে দাঁড়াও, ওকে সাপোর্ট করো, ওর ওর পাশে দাঁড়াও, ওকে সাপোর্ট করো। আমি আমার ডিসক্রিপশনে ওর ভিডিওর লিঙ্কটা, ওর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। আজকে কত বড় অমানুষ না হলে একটা চ্যানেলকে, একটা বারো হাজারের একটা চ্যানেল, ছোট্ট এইটুকু একটা চ্যানেল ওদের কাছে, এত বড় ব্লগার যাদের তিনটে চারটে তিনটে চারটে চ্যানেল, যারা কোটি কোটি টাকা ইনকাম করছে এই ইউটিউবে, মানুষকে বোকা বানিয়ে নিজেদের মিথ্যেটাকে সত্যি করে দেখিয়ে ভিডিও করছে, তাদের নিয়ে এই তন্দ্রা বাহ বাহ করে ভিডিও করেছে। হ্যাঁ, থাম্বনেল টাইটেলে অনেক সময় ক্লিকবেট খেলে নেগেটিভ দিয়ে ভিডিওটা পজিটিভ থাকে, নিতে পারলো না, নিতে পারলো না, স্ট্রাইক মেরে দিল তিনখানায় স্ট্রাইক একটা চ্যানেলে। কোনো মানুষ আজ অব্দি দিয়েছে তিনখানায় স্ট্রাইক পর পর একটা ছোট্ট চ্যানেলে? দূরবীন দিয়ে দেখতে হয়। এরা এরা যখন খেতে পেত না, এদের বাড়িটা অব্দি বিক্রি হয়ে গেছিল, ছেঁড়া জামা কাপড় পরে এরা থাকতো, একটা রুটি ভাগ করে সবাই মিলে খেত, মেশিনের কাজ করতো, সেলাই মেশিনের কাজ করতো, পড়াশুনোর ধারে কাছতেও এরা যায় না, এখনো ঠিক মতো উচ্চারণ করতে পারে না। তারা একটুখানি টাকা পয়সার মুখ দেখে কলকাতায় তিনখানা দমদমে দুখানা ফ্ল্যাট কিনে ওরা নিজেকে রাজা মনে করে, ওরা নিজেকে রাজা মনে করে।
দিয়ে দিলি স্ট্রাইক। এই তন্দা এই তন্দা তোদের নিয়ে পজিটিভ ভিডিও করে, প্রথম থেকে তোদের নিয়ে কত ভালো ভালো কথা বলেছে, যেখানে বান্ধবীর সঙ্গে একটা ছাড়া ছাড়া ভাব, যেখানে ভিডিওতে তাকে দেখা যাচ্ছে না, তোদের মিলনের জন্যই কিন্তু সে সব কিছু করেছে, যতটুকু ভিডিও করেছে একটা দাবি নিয়ে তোকে বলেছে। সহ্য করতে পারলি না, তাই না? সহ্য করতে পারলি না, লজ্জা করে না তোদের, তাই না? সোশ্যাল মিডিয়ায় কেন এসেছিস? লোকের কথা শুনতে পারবি না, সোশ্যাল মিডিয়ায় কেন এসেছিস? লোকের ভিউ নিতে লজ্জা নেই, লোকের কথা শুনতে খুব লজ্জা লাগে, তাই না? controversy ক্রিয়েটাররা অমানুষ নয়। তোর ভালোটাকে তুলে ধরেছি আমরা সবাই, তোর ভালোটাকে তুলে ধরেছি। তোর ভুল একটুখানি বললে তোর এতটা লেগে গেল। যে ভিডিওতে স্ট্রাইক দিয়েছে বন্ধুরা, ওর টাইটেলটা নেগেটিভ ছিল, ভিডিওর মধ্যে পজিটিভ দেখেছি আমরা ভিডিওটা, সেখানে কোনো নোংরা কথা, কোনো খারাপ কথা বলেনি, কোনো নোংরা কথা, কোনো খারাপ কথা এসআর আমাদের এই নাটা শঙ্করকে বলেনি। তোমরা তো ওদের ফ্যান ছিল, অন্ধ ভক্ত, সব সময় বলতো। আমি শুধু বলতাম কি এত কি তুই সাপোর্ট করিস না গীতাদি, ওরা খুব ভালো, ওদের মতো মানুষ হয় না। হলো তো সেই মানুষের মুখোশধারী একটা নরপিচাস একটা ছোট্ট বারো হাজারের চ্যানেলকে তিনটে স্ট্রাইক মেরে দিল। লজ্জা করে না তোদের, তাই না? মনে পড়ে এক বস্তা কয়েন নিয়ে গেছিলি আইফোন কিনতে, দোকানে এক বস্তা কয়েন নিয়ে গেছিলি আইফোন কিনতে, দোকানওয়ালা পুলিশ দিয়ে ট্রাফিক দিয়ে তোকে বের করে দিয়েছিল। মনে পড়ে সেই দিনগুলো, যেদিন তোদের বাড়ি বিক্রি হয়েছিল? একটা ঘরের মধ্যে, একটুখানি ছোট্ট একটা ঘরের মধ্যে এতগুলো লোক তোরা থাকতিস। তোদের বড় ঘরটা যখন ভেঙে নিয়ে যাচ্ছিল, তোর দাদা তোকে বলেছিল আমরা এর থেকে ভালো ঘরে থাকবো, ওই জন্য এই ঘরটা বিক্রি করে দিয়েছি। এখন তো ভালো ঘর পেয়েছিস, ভালো ছাদ আলা দুটো ফ্ল্যাট পেয়েছিস, তাহলে কেন লোকের চ্যানেল এইভাবে ধ্বংস করলি কেন? তোদের কুকীর্তির কথা না আর ঢাকা নেই। অমিতের বাবা, অমিত মারা গেলে তার বাবা মাকে সাহায্য করার নামে অনেক টাকা তোলা হয়েছে, সেখান থেকে অনেক ঝেপেছিস, সব কিছু বেরিয়ে আসছে। ভেবেছিলাম এটা কোনোদিন আমরা বলবো না, কিন্তু এখন তুই যেটা করলি, তোর মুখোশ তো একটু একটু করে টেনে খুলবো, একটু একটু টেনে খুলবো। বাড়িতে বোন রেখেছিস একটা, সবার বাড়িতেই ভাই বোন থাকে, ভাই বোন নিয়ে কোনো নোংরা সম্পর্ক করব না, কিন্তু বাড়িতে এত পুরুষের আনাগোনা, সেখানে তোর একটা ওই বয়স্কা বোন, যেমন পোশাক আশাক তেমন তোর ঢলানি। কি পেয়েছিস তোরা? ভদ্র বলে এগুলোকে? তোর বোনের একটা ব্যবহার হলো ওটা?
ন্যাকামি করে মনে হয় যেন ছ মাসের বাচ্চা। আর মাটাকে তো সংসাজিয়েছিস, গ্রামের বউ কথা বলতে পারে না দিশে করে, তাকে এমন সাজ দেয় মাঝে মাঝে মনে হয় যেন এক্ষুনি যাত্রা পালায় গিয়ে নাটক করবে। তুই এখনো শুদ্ধ ভাষায় কথা বলতে পারিস না, তোর কথা এখনো বেঁধে যায়, তোর উচ্চারণ শুদ্ধ না, অথচ দেখ কোটি কোটি টাকার মালিক হয়ে বসে আছিস। মানায় না, হজম হয় না তোদের। যার জন্য একটা ছোট্ট বারো হাজার চ্যানেলকে বারো হাজারের চ্যানেলকে তুই স্ট্রাইক দিয়ে দিলি। আজকে ইউটিউবটা না থাকলে ভাত জুটবে কপালে, মুখে ভাত উঠবে? যক্ষের ধন বসে খেলেও শেষ হয়ে যায়। ফেসবুক থেকে তোদের তিনটে চ্যানেল হ্যাক হয়ে গেছে। এগুলো কিসের জন্য? ওপরালা তোদের পাপের শাস্তি দেয়। হ্যাঁ, পাপের শাস্তি তোকে দিয়েছে। তিন তিনখানা চ্যান চ্যানেল হ্যাক হয়েছে। অনেক ঠকিয়েছিস মানুষ, মুখোশের আড়ালে একটা ভদ্র ছেলে বেশে তুই থাকিস। এত রিকোয়েস্টের পরেও তুই স্ট্রাইক তুললি না, এত রিকোয়েস্ট করা হলো তাও তুই স্ট্রাইক তুললি না। আসলে আসলে তুই হচ্ছিস ভদ্র মুখোশধারী একজন ভদ্র। এর তো এর থেকে ভালো তো সেই আমাদের বংরন, যখন আমাদের সোনুমিষ্টিকে লিগাল নোটিশ পাঠিয়েছিল, আমরা সবাই মিলে তাকে রিকোয়েস্ট করেছিলাম, আমাদের কথা শুনেছিল, খুব বড় স্টেপ নেয়নি, খুব বড় স্টেপ নেয়নি। সেখানে তবু বং রঙের গার্লফ্রেন্ডকে কি ওদেরকে নোংরা নোংরা ভাষায় অ্যাটাক করা হয়েছিল। তন্দ্রার একটা ভাষাও তোদের প্রতি নোংরা নয়, অথচ সেই মেয়েটাকে যে তোদের অন্ধ সাপোর্টার, তুই জানিস আজকে লাখ লাখ ভিউ নিচ্ছিস, কোটি কোটি টাকা কামাচ্ছিস, এক একজন ভিউয়ার্স কেমন পাগল থাকে তুই জানিস? একদিন ঘুম থেকে উঠে দেখলি ইউটিউবটা বন্ধ, খাবি কি করে? আবার এও হতে পারে যে লাখ লাখ তোর যে ভিউয়ার্স তারা তোকে ছুঁড়ে ফেলে দিল। আজকে তোর ভিত কি, তোর ইনকামের ভিত কি? না কোনো সরকারি চাকরি, না কোনো বিজনেস, মানুষের দয়া করে ভিউ দেয়, সেইটা দিয়ে রেভিনিউ কামিয়ে এত ফুটানি মারছিস। তোর বাড়ির তোর বাড়ির তোর চ্যানেলের অগ্রগতির অনেক কাহিনী আছে রে। যে ছেলেটা বিশ্বাস করে তোদের বাড়ি ছিল, যে তোর চ্যানেলের সব থেকে ভালো শুভাকাঙ্ক্ষী ছিল, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল কেন রে? রহস্যটা কি একটু বলিস? ভালো কথা বললে নিতে পারিস না, তাই না? এবার দেখ কত ভালো কথা তোকে শোনাই। কে কাকে বলছে? আমি নাটা শঙ্করকে বলছি, খুঁজে বেড়া কোথায় নাটা শঙ্কর। আজকে তোমরা ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে গিয়ে, ফেসবুকে, এখানে ওখানে গিয়ে তোমরা ইমোশনালি স্ট্যাটাস দিবা, মানুষ বুঝবে না যে তোমাদের মধ্যে গন্ডগোল হচ্ছে। কেউ তো বলেনি তোমরা তা দুজনে ছাড়াছাড়ি হয়ে যাও, প্রত্যেকের কথাই ছিল তোমরা দুজন এক হয়ে যাও। কি এমন খারাপ কথা বলেছে? গার্লফ্রেন্ডের সঙ্গে গন্ডগোল হতেই পারে, সেটা তোমাদের তোমাদের স্ট্যাটাসে তোমরা বুঝিয়ে দিয়েছো, সেটা নিয়ে দুটো ভিডিও হয়েছে যে তোমরা এক হয়ে যাও, তোমাদের আলাদা দেখতে চাই না। হাজার হাজার ভিউয়ার্স তোদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে যে তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঠিক হয়ে যাও, একসঙ্গে ভিডিও দেখতে চাই, অন্য কোনো মেয়ে এনে শর্ট ফিল্ম করছো আমরা দেখবো না, বলেনি। সেটা নিয়ে দুটো controversy ক্রিয়েটার ভিডিও করেছে, তাও পজিটিভ দিক দিয়ে। ভিডিওটা চালিয়ে দেখতে পারতিস তো, চালিয়ে দেখতে পারতিস। তন্দ্রাকে বলবো, তন্দ্রা প্রতিবাদী তন্দ্রা হও। আর বন্ধুরা সবার কাছে বন্ধুরা সবার কাছে একটা অনুরোধ রাখছি, প্রতিবাদী তন্দ্রা নামে যে চ্যানেলটা আমার কমিউনিটিতে দেয়া থাকবে, আমি এখানে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, ওই চ্যানেলটাকে সবাই একটু সাব করে নাও, ওর পাশে থাকো। তন্দ্রা তোকে বলছি, তোর চোখ দিয়ে জল বেরোনো উচিত নয়, তোর চোখ দিয়ে আগুন বেরোবে। যে চোখের জল দিয়ে তুই ভালোবেসেছিলি, ভাই বলে ডেকেছিলি, ওই নাটা শঙ্করকে ভাই বলে ডেকেছিলি, তাদের বিরুদ্ধে কোনো কথা শুনলে তোর গা জ্বলে যেত। তাদের বিরুদ্ধে তারা তোর সঙ্গে যে হিংস্রতা করেছে, তোর চোখে জলের বদলে আগুন দেখতে চাই। প্রতিবাদী তন্দ্রা, তো প্রতিবাদ কর, প্রতিবাদ কর তুই। এবার দেখ কত নিতে পারে ওরা। মানুষের ইমোশনকে তোরা মূল্য দিস না, মূল্য দিস না। হঠাৎ যদি দেখিস সেই আগের জামানায় ফিরে গেছিস, কি করবি রে, কি করবি? আর যাকে তুই স্ট্রাইক দিয়েছিস তার ইউটিউব করে খেতে হয় না, তার ইউটিউব না করলেও চলে। শখ করে ইউটিউব চ্যানেল খুলেছে, শখে ভিডিওটা করে, ওই চ্যানেলটার সঙ্গে ওর অনেক স্মৃতি জড়িত, ব্লগিং ছিল ওখানে, অনেক রকম ভিডিও করেছে, প্র্যাঙ্ক করেছে, চ্যালেঞ্জ করেছে। তারপরে শেষে কন্ট্রোভার্সিটা পাবলিক খায় বেশি, সেই জন্য controversy শুরু করেছে। কিন্তু নোংরা controversy নয়, সেটা নিতে পারলি না, সেটা নিতে পারলি না তোরা। তোরা নিজেদের ভিডিও নিজেরা একবার দেখিস তো, তোরা কি ন্যাকামো করিস, কি আছে তোদের ভিডিওতে, কি আছে, কিছু আছে? ওই তো ন্যাকামি তোর বোনের সঙ্গে, তোর বোন বোন একটু ঢলাঢলি করে এসে ন্যাকামি করে, কি দেখাস ভিডিওতে? মানুষ পাগলের মতো তোদের ভালোবাসে। সেই মানুষের ইমোশন নিয়ে তোরা আজকে যে জায়গায় উঠেছিস সেখানে উঠে আর নিচের দিকে তাকাতে পারছিস না, তাকাতে পারছিস না। পেটে যদি শিক্ষা থাকতো না একটু, আজকে এই কাজটা করতে পারতিস না। পেটে একটু শিক্ষা যদি থাকতো এই কাজটা করতে পারতিস না। একটা চ্যানেলকে তিল তিল করে মানুষ বড় করে, এখন চ্যানেল গ্রো হচ্ছে একটু সময়ের মধ্যে, কিন্তু আমরা যখন এসছি তোদের সময় তো তোরা হাওয়া খেয়ে বড় হয়ে গেছিস রে, তখন প্রতিদ্বন্দ্বী ছিল না। এখন হাজার হাজার লোক ইউটিউব করার চেষ্টা করছে, তাদের মধ্যে থেকে প্রতিদ্বন্দ্বিতায় এগিয়ে আসতে হচ্ছে, একটা একটা করে সাব তুলে পরিবারের সদস্য বাড়াতে হচ্ছে। কি জানিস কষ্টের, যেদিন না খেয়ে থাকতিস কষ্ট হতো না সেদিন? সেই দিনের কথা মনে করতো যে কত কষ্ট করে তোদের সংসার চলতো। আর আজকে দুটো পয়সা হয়েছে বলে মানুষকে আর মানুষ বলে তোরা দাম দিচ্ছিস না।
কত লোকে রিকোয়েস্ট করলো তোকে, তুই এক ঘাড়ি হয়ে থাকলি যে না আমি স্ট্রাইক তুলবো না। কি করবি? আর একটা চ্যানেল খুলবে, এবার চ্যানেল থেকে তোর বিরুদ্ধে যে যাবে তুই নিতে পারলে হয়। কি করবি? ঘন্টা করতে পারবি, ঘন্টা করতে পারবি। একটা মানুষকে তুই দমিয়েছিস, একটা কণ্ঠকে তুই রোধ করতে চেষ্টা করেছিস, হাজারো কণ্ঠ গর্জে উঠবে। একটা তন্দ্রাকে তুই স্ট্রাইক মেরেছিস, হাজারো তন্দ্রা গজিয়ে উঠবে। controversy ক্রিয়েটাররা না পারে এমন কিছু নেই, অনেক কিছু করতে পারে। তোর ধারণা নেই আমাদের সম্পর্কে নাটাশঙ্কর, তোর ধারণা নেই আমাদের সম্পর্কে যে আমরা তোকে কোথায় নামাতে পারি। আমরা যেমন একটা চ্যানেলকে উঠাতেও পারি, আমরা তেমনি একটা চ্যানেলকে নামাতেও পারি। আর ভিউয়ার্স, তাদের ইমোশন নিয়ে খেলিস না। আমরা controversy ক্রিয়েটাররা না, আমরাও তোর ভিউয়ার্স ছিলাম। আজকে চ্যানেল খুলেছি কত এক দু বছর হলো, তার আগে থেকে তোকে দেখিয়া। আর তন্দ্রা তো তোদের শুরু থেকে তোদের কত গল্প করেছে আমার কাছে, তোদের তোর উত্থানের কাহিনী আমি তন্দ্রার কাছে শুনেছি। আমি ওই চ্যানেলটার খবর জানতাম না, যেখানে তুই টাকা দিয়ে মানুষের সিম্প্যাথি কিনতে যেতিস। এখন বলছি, তুই গরিব মানুষকে টাকা দিতিস, পাঁচশো টাকার নোট পরপর দিতিস। এখন বুঝছি এগুলো মানুষকে আইওয়াশ করাতিস। একটা মানুষকে টাকা দিয়ে তুই পাবলিকের সিম্প্যাথি নিতিস। আর যেখানে তুই উঠেছিস, তুই ইমোশনাল গেম খেলে এখানে উঠেছিস। কি বলতে চাচ্ছিস তুই? কি বলতে চাচ্ছিস? তুই পারলি না স্ট্রাইকটা তুলতে। তুই কমেন্ট করেছিলি, তন্দ্রা দেখেনি। একটা ভিডিও করে বলতে পারতিস, একটা ভিডিও করে বলতে পারতিস যে আমার ভিডিও ক্লিপ কেউ ব্যবহার করো না, আমার ছবি ব্যবহার করো না, আমার ভালো লাগছে না। তারপরে যদি আরও কেউ করতো তখন তুই করতে পারতিস। আরে তোর ভিডিও নিয়ে ক্লিপ নিয়ে লাখ লাখ ভিউ কামাচ্ছে লোকে, সেখানে তোর চোখে গেল না। তোকে নিয়ে নেগেটিভ নোংরা নোংরা কথা বলছে, সেখানে তোর চোখ গেল না। আর যে মেয়েটা প্রথম থেকে তোর পজিটিভ ভিডিও করে, তাকে তুই কি করলি? স্ট্রাইক দিয়ে দিলি। প্রথমে বান্ধবীকে দিয়ে করালি, তারপরে নিজে দুটো দিলি। ছি ছি, তোকে তোকে এর থেকে আর কিছু বেশি বলার আমার রুচি নেই। নিজেদের ওপর ঘেন্না হচ্ছে যে তোকে সাপোর্ট করেছিলাম, নিজেদের ওপর ঘেন্না হচ্ছে তোকে ভালোবেসেছিলাম একটা সন্তানের মতো। তোকে অনেক সহজ সরল মনে হয়, তোর মুখটা দেখলে অনেক সহজ সরল মনে হয়, কিন্তু তুই যে কত হিংস্র, তোর নিজের পরিচয় তুই নিজে দিয়ে দিলি। আর কি বলতে পারিস যে দিনগুলো তোদের চলে গেছে, সেই দিনগুলো কি ছিল, কি ছিল? আজকে যেখানে এসেছিস মানুষের ভালোবাসায়, নিজের যোগ্যতায় না, মানুষের মানুষ তোকে ভালোবেসেছিল।
কি যোগ্যতা আছে তোর? যে জায়গায় উঠেছিস, যদি গায়ে খেটে পরিশ্রম করে চাকরি করে আসতে হতো তাহলে বুঝতাম তোর ক্ষমতা আছে। না, মানুষ তোকে ভালোবেসেছিল, সেই ভালোবাসার জোরে আজকে দুটো পয়সার মুখ দেখে দুই দুটো বাড়ি করেছিস। তোদের স্ট্যাটাস বদলে গেছে, তোদের পোশাক বদলে গেছে, কিন্তু এই মনের মধ্যে যে ঘৃণা তোদের জন্য জন্মে গেল সেটা কোনোদিন সরাতে পারবি না, পারবি না সরাতে। আজ একটা মানুষ তোকে ঘৃণা করা শুরু করেছে, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, চারটের পরে দশটা, একশো, হাজার, এরপরে লাখো মানুষ তোদের ঘৃণা করবে। মনে রাখিস, এদিন দিন না আরো দিন আছে, এই দিনের মনে করবে সেই দিনের জন্য। আজকে তোমরা কষ্ট পাস না, এটা তোর প্রায়শ্চিত্ত। তুই মানুষকে অন্ধের মতো বিশ্বাস করেছিলি, ভাই ডেকেছিলি, আজকে তার জন্য এই পরিস্থিতি। তা বন্ধুদের, তোমাদের কাছে আমার হাত জোড় করে প্রার্থনা, হাত জোড় করে প্রার্থনা, তোমরা প্রত্যেকে গিয়ে ওই নাটা শঙ্করকে প্রশ্ন করো কেন স্ট্রাইক মারা হলো, ওই ভিডিওতে কি ছিল। ও একটা ভিডিও ক্লিপ দিয়েছিল, কিন্তু একটা কথা নেগেটিভ বলেনি, সব পজিটিভ কথা। তোমরা একবার গিয়ে ওই মানে ওই মূর্খটাকে মূর্খটাকে জিজ্ঞেস করো যে কি নেগেটিভিটি ছিল ওই ভিডিওতে যে স্ট্রাইক মারলো। যেহেতু ভিডিও ক্লিপ ব্যবহার করেছে স্ট্রাইক পড়ে, কিন্তু ভিডিও ক্লিপটা যদি ও ব্যবহার না করতো ওর স্ট্রাইক পড়তো না, কারণ ওই ভিডিওটা আমিও দেখেছি, ওতে নেগেটিভ কোনো কথা ছিল না, থাম্বেলটা নেগেটিভ ছিল, থাম্বেলটা নেগেটিভ ছিল। ক্লিক বেট খেলে, সেটা সবাই খেলে, ভিউজের জন্য ক্লিক বেট খেলেছিল। তাই তন্দ্রাকে বলবো, তন্দ্রা চোখের জল নয়, চোখ থেকে আগুন বেরোক, আগুন। কারণ তুই যাকে ভালোবেসে ভাই ডেকেছিলি, যাকে নিয়ে পজিটিভ ভিডিও করতিস, সে তোকে স্ট্রাইক মারলো। আজকে কষ্ট হতো না। তন্দ্রা যদি নোংরা ভিডিও করতো, তন্দ্রা যদি নেগেটিভ ভিডিও করতো, স্ট্রাইক দিলে কষ্ট হতো না, তখন মনে হতো তন্দ্রার ভুল ছিল, কিন্তু না, তন্দ্রার ভুল ছিল না কোনো, তারপরেও তাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা একটু বিচার করো, তোমরা গিয়ে একবার প্রশ্ন করো ওই মূর্খটাকে যে কেন এটা করলো, কিসের কারণ, ভুলটা কি ছিল। আর সবার কাছে অনুরোধ, তন্দ্রাকে একটু সাপোর্ট করো সবাই, ওর এই প্রতিবাদী তন্দ্রা এই চ্যানেলটাকে তোমরা একটু সাপ করে দিয়ে ওর পাশে থেকো। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। ভিডিওটির আমার প্রত্যেকটি কথা যদি যুক্তিযুক্ত মনে হয়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে, মতামত জানাবে। আর আমি চাই এই প্রতিবাদের সঙ্গে প্রত্যেকে প্রতিবাদ করুক, এর বিরুদ্ধে প্রতিবাদ করুক। আজকে পজিটিভ ভিডিও করে যদি নেগেটিভ থাম্বনেলের জন্য স্ট্রাইক খেতে হয়, অবশ্যই প্রতিবাদ করো। আর সবাইকে বলবো, কোনো বড় ব্লগারকে বিশ্বাস নয়, বিশ্বাস করতে হয় যাদের বিশ্বাস করো, এর মতো ছেলেকে বিশ্বাস নয়। তা চলো আজকের ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর টাটা আমার ভিউয়ার্সদের জন্য।